আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো, অনেকে হয়তো স্ক্রিনে দেখে এতক্ষণে বুঝে গিয়েছেন। আমরা এখন আপনাদেরকে রাইস কুকারের বিভিন্ন রকমের ভেরিয়েশন দেখাবো। এটা হচ্ছে Walton ব্র্যান্ডের রাইস কুকার। আজকে আমরা যেই শোরুমটিতে শ্যুট করছি বা ভিডিও করছি এটা হচ্ছে Walton প্লাজা আজিমপুর ব্রাঞ্চ, আর এটা ঠিকানা হচ্ছে sixty four Azimpur branch, sixty four Pilkhana road, Azimpur, Dhaka বারোশো পাঁচ।
এই শাহিদ ম্যাডাম ফোন দেন তো।
তো আমাদের সাথে আছে হামিম ভাইয়া, উনি Walton আজিমপুর ব্রাঞ্চে কর্মরত একজন মানে কর্মকর্তা।
আরে এই যে Walton একটা গেলে কোন তো দিয়ে
উনি আজকে আমাদেরকে Walton এর যে রাইস কুকারের বিভিন্ন যে ভ্যারাইটি সম্পর্কে দাম বলবে।
দিছেন, এটা বুঝি নাই,
ভাইয়া, আমাদের এখানে যে সিরিয়াল মতো যে রাইস কুকারগুলো আছে এগুলোর দামগুলো একটু বলেন।
বুঝি নাই। হ্যাঁ, আমার লগে আইন, সমস্যা নাই, বুঝেন নাই?
বলেন এটা কতটুকু লিটারটা বলবেন আর দামটা বলবেন।
হ্যাঁ, মনে করেন এরা ঠেকাবে ঠেকায়, আমি যদি একটা চাই না লগে লগে দিয়ে দেয়।
এটা লিটার হচ্ছে two point eight litre.
Two point eight litre.
হ্যাঁ,
Okay, two point eight লিটারের একটা রাইস কুকার কিনতে হলে আপনাদের লাগছে দুই হাজার পাঁচশো আশি টাকা।
হ্যাঁ মামা দিয়ে দেন, মামা মামা না ভালো।
মূল্য।
এগুলো তো এগুলো কি আবার কিস্তিতে কিনা যায়?
হ্যাঁ, এগুলো কিস্তিতে কয়েকটা প্রোডাক্ট একসাথে করে কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, না আমার এই
ওয়াও, যদি কেউ চান যে একসাথে কাউকে গিফট দিবেন বিয়ে শাদিতে বা কাউকে কিনে দিবেন বা নিজের সংসারের জন্য একসাথে সবগুলো প্রোডাক্ট কিনতে চান, আপনারাও কিন্তু কিস্তিতে পেমেন্ট করতে পারবেন।
ভাই।
আর কিস্তিতে নিলে সাতাইশশো সাতাশি টাকা।
হ্যাঁ, সাতাশশো সাতাশি টাকা।
ওকে ভাইয়া, আমরা প্রথমে একটা প্রথমে একটা ই দেখলাম, প্রথমে একটা রাইস কুকার দেখলাম। নেক্সট আমরা নেক্সট আমরা আরেকটা যে রাইস কুকারগুলো আছে একটু এগুলো দাম সম্পর্কে একটু জানি।
এটা হচ্ছে স্টিলের হয়।
এটা হচ্ছে স্টিম সহ, আপনারা নিচে রাইসটা আপনারা রাইস, বিরিয়ানি, খিচুড়ি এভরিথিং এগুলোতে রান্না করতে পারবেন।
হ্যাঁ
এবং এগুলো রান্না করার পাশাপাশি আপনারা যদি চান যে কোনো খাবার আপনারা স্টিম করবেন বা সেদ্ধ করে নেবেন, আপনারা সেটাও কিন্তু করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা ছোট্ট করে বলে দিই, আপনারা কিন্তু এখানে ভাত রান্না করার পাশাপাশি কিন্তু ভাপা পিঠা টাইপের যে ভাপে যে খাবারগুলো হয় সেগুলো কিন্তু খুব সহজে কিন্তু এই রাইস কুকারটিতে তৈরি করে ফেলতে পারবেন খুব অল্প সময় এবং পরিশ্রম ছাড়াই।
হ্যাঁ,
তারপরে এটার প্রাইসটা একটু কত স্টিম সহ যেটা?
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো গ্যারান্টি ট্যারান্টি কিছু আছে? এরকম এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় বা কোনো ফল্ট আপনারা পান তাহলে কিন্তু সোজা চলে আসবেন Walton শোরুমে এবং ওনাদেরকে ফল্টটা সম্পর্কে জানালে কিন্তু আপনাদেরকে এটা সার্ভিসিং এর ব্যবস্থা করে দিবে।
এটা কোম্পানি দেখবে।
ওকে, তারপর আমরা নেক্সট যে পিঙ্ক কালার একটা দেখতে পাচ্ছি, আমরা সেটা সম্পর্কে দাম সম্পর্কে একটু জানি।
এটা হচ্ছে
অনলি রাইস কুকার নাকি স্টিম সহ?
এটা two point eight litre, হ্যাঁ রাইস কুকার এটা।
Two point eight litre. Okay,
আর এটা তেইশশো টাকা দাম।
দুই হাজার তিনশো টাকা এটার দাম। এটা হচ্ছে two point eight litre.
Two point eight litre.
Okay, এটাতে কি স্টিম আছে?
হ্যাঁ, স্টিম আছে।
এটা তো স্টিম কুক করার একটা সুবিধা আপনারা পাচ্ছেন। তা এটা এটা কি কিস্তিতে যে সিস্টেম, এটা তো কি কিস্তিতে সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কিস্তি সিস্টেম আছে।
সবগুলো কিস্তিতে সিস্টেম। ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে দাম আর এটা কতটুকু আপনারা রান্না করতে পারবেন সেটা বলে দিচ্ছি। আপনারা জাস্ট এখানে আসলে আপনারা কিস্তি সম্পর্কে ওনাদের কাছ থেকে সব জেনে নিতে পারবেন। ভিডিও লাস্টে বলে দিব আমি এই শোরুমটি অ্যাড্রেস এবং ফোন নাম্বার, আপনারা খুব সহজে কালেক্ট করে ফেলতে পারবেন আপনাদের পছন্দের Walton পণ্যটি। তারপর আমরা একটু দেখি,
আর একটা হচ্ছে নিউ স্টাইলে
এটা হচ্ছে নিউ স্টাইলে। ওকে
গ্লাস উপরে ঢাকনাটা গ্লাস, ঠিক আছে, ঢাকনাটা বন্ধ হয়ে যায়।
ওকে, এটার গ্লাসের ঢাকনা সহ যে রাইস কুকার, এটার প্রাইসটা কত আর এটা কত লিটার?
এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার চারশো নব্বই টাকা।
দুই হাজার চারশো টাকা। যাদের পঁচিশশো টাকার মতো মানে পঁচিশশো টাকার মতো বাজেট আছে তারা কিন্তু এটা কিন্তু কিনেই ফেলতে পারেন।
জি জি টু
টু পয়েন্ট এইট লিটারের,
হ্যাঁ two point two point two এটা।
এটা টু পয়েন্ট টু লিটার।
জি, এটা
ভিউয়ার্স, আমাদের এটার দামটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন ভাইয়া।
এটা এটা না চব্বিশশো নব্বই টাকা।
হ্যাঁ, চব্বিশশো চব্বিশ। আপনি জাস্ট লিটারটা আর দামটা বলে দেন তাইলে হবে, আর কালার আছে কিনা অন্য।
হ্যাঁ, টু পয়েন্ট টু লিটার চব্বিশশো নব্বই, আর কালার আছে।
ওকে, তারপরে আমরা এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কয় লিটার এবং এটার দামটা কত?
এটা হচ্ছে one point eight litre,
One point eight litre, এটার দাম হচ্ছে সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি টাকা।
ওয়ান পয়েন্ট এইট লিটার যারা একটু কমের মধ্যে বা ছোট সাইজের মধ্যে কিনতে চাচ্ছেন তারা কিন্তু পনেরোশো টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে কিন্তু খুব সহজে কিনে ফেলতে পারবেন এরকম সুন্দর একটা রাইস কুকার Walton ব্র্যান্ডের। ওকে, তারপর আমরা এই যে পিঙ্ক কালার একটা সুন্দর একটা রাইস কুকার দেখতে পাচ্ছি, এটা বেশ বড় এবং বড় three point two litre.
Three point two litre
Okay, three point two litre একটা যে Walton রাইস কুকার, আপনারা কিন্তু এখানে স্টিমের যে ফাংশন পাবেন আলাদা। একটু ঢাকনাটা খুলে দেখান, এসএস স্টিলের ঢাকনা এটা, এবং স্টিমারটাও এসএস এসএস স্টিলের, স্টেনলেস স্টিলের এক নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ডিউরেবল একটা রাইস কুকার। আর এটার প্রাইসটা কত?
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই three point two litre three point two litre rice কুকারটা কিন্তু আপনারা কিনতে কিনতে পারবেন Walton এই শোরুম থেকে।
G,
তারপর এখানে আমরা আরেকটা রাইস কুকার দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
Capacity এটা হচ্ছে two point two point eight litre, প্রাইসটা হচ্ছে আঠাশশো টাকা।
Two point eight litre, এটার প্রাইস কত? আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। ওকে, দেন আমরা এটা একটু জানবো।
এটা
ভিউয়ার্স, সামনে কিন্তু শীত আসছে, শীতে কিন্তু প্রায় সময় দেখা যায় অনেক এলাকায় কিন্তু গ্যাস থাকে না, তখন রাইস কুকারটা থাকলে কিন্তু আপনারা খুব সহজে চট করে কিন্তু রাইসটা রান্না করে ফেলতে পারেন।
এটা হচ্ছে One point five litre,
One point five litre, এটার দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর যদি কিস্তিতে কিনেন তাহলে পঁচিশশো আটত্রিশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
এটা কি?
ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, air fryer. Okay,
এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, আঠাশশো আশি টাকা দাম।
টু পয়েন্ট এইট লিটার আঠাইশশো আশি টাকা। এগুলি কি কালার আর অন্যরকম হয়?
হ্যাঁ, কালার হয়,
ওকে, তারপর আমরা এখানেও দুইটা দেখতে পাচ্ছি রাইস কুকার, আমাদের এগুলো একটু দাম সম্পর্কে বলেন।
এটা একটা সুন্দর কালার।
সুন্দর একটা কালার, খুবই স্মার্ট একটা কালার।
জি, এটা টু পয়েন্ট একুশশো আশি, two point two litre,
একুশশো আশি টাকা। এটা কত? Two point eight litre, two point two litre, এটা হচ্ছে একুশশো একুশশো আশি টাকা।
একুশশো আশি টাকা।
ওকে, ওইটাও কি একই সাইজ, সেম সাইজ?
না, ওটা two point five litre,
okay, এটা তো আরো সুন্দর।
এটা টু পয়েন্ট ফাইভ লিটার পঁচিশশো পঞ্চাশ টাকা দাম,
টু পয়েন্ট ফাইভ লিটার পঁচিশশো পঞ্চাশ টাকা, এবং কিস্তিতে কিনলে সাতাইশশো চুয়ান্ন টাকা।
সাতাশশো চুয়ান্ন টাকা।
ওকে, আমরা এখানে দেখতে পারলাম যে Walton ব্র্যান্ডের যে রাইস কুকারের যে সম্ভার আছে আপনারা কিন্তু এখান থেকে কিনে ফেলতে পারবেন আপনাদের পছন্দের রাইস কুকার। এখানে ছোট্ট একটা আছে, ছোট্ট একটা, এটা এটা একটু নিয়ে আসেন। এই এই পাশে কি আরো আছে? তাহলে দেখেন।
এই পাশে আছে, এই পাশে সুন্দর সুন্দর আছে।
আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকে একটু দেখেন।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে এক লিটার, বারোশো আশি টাকা দাম।
এক লিটার, এক লিটার এটা বারোশো আশি টাকা দাম। ওকে, তারপর এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি
এটাও এক লিটার, এটা তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা দাম।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে এগুলো একটু দামগুলো বলে দেন।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, সতেরোশো বিশ টাকা।
ওয়ান পয়েন্ট এইট লিটার সতেরোশো বিশ টাকা। এগুলো কি স্টিম সিস্টেম আছে ভিতরে?
হ্যাঁ, স্টিম সিস্টেম আছে।
ওকে,
এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটার, আঠারোশো পঞ্চাশ টাকা,
টু পয়েন্ট টু লিটার আঠারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পঞ্চাশ টাকা।
আর যদি আপনারা কিস্তিতে কিনতে চান তাহলে দুই হাজার টাকা।
এটা হচ্ছে two point five litre,
Two point five লিটারের এই যে রাইস কুকারটা দেখতে পাচ্ছি সেটা কিনতে আপনাদের লাগবে উনিশশো পঁচানব্বই টাকা।
উনিশশো নব্বই
উনিশশো পঁচানব্বই না নব্বই টাকা।
নব্বই টাকা।
Okay
তারপরে আছে টু পয়েন্ট ফাইভ লিটার, বাইশশো আশি টাকা,
okay two point five litre বাইশশো আশি টাকা।
বাইশশো আশি টাকা। হ্যাঁ,
তারপর আমরা সাইডে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর রোজ প্রিন্টের একটা রাইস কুকার।
এটা হচ্ছে টু পয়েন্ট two litre.
এটা অ্যাবিলিটি কতটুকু? Two point two litre. এখানে আপনারা two point two litre rice, biryani বা খিচুড়ি আপনারা কিন্তু রান্না করে ফেলতে পারবেন।
জি জি
এটার মধ্যে কি স্টিম সিস্টেম দেওয়া?
জি,
ওকে, যেহেতু স্টিম সিস্টেম আছে, আপনার স্টিমে যে খাবারগুলো আছে এগুলো কিন্তু আপনি স্টিম করে ফেলতে পারেন খুব সহজেই। আর যেটা বলবো, এগুলির গ্যারান্টি ওয়ারেন্টিটা কীরকম?
এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে কিছু হলে এখানে আসলে আপনারা রিপেয়ার করে দিবেন।
বা আমাদের পার্শ্ববর্তী যে সার্ভিস সেন্টারগুলো আছে
সার্ভিস সেন্টারগুলো থেকে আপনারা আপনাদের খরচে আর কি সার্ভিসিং করে দিবেন।
ওনার কাস্টমার নিয়ে গেলেও করে নিতে পারবো, ফ্রি পাবে সব।
আচ্ছা, ওকে ওকে, এটা কি? এটাও তো মেবি রাইস কুকার।
হ্যাঁ, এটা রাইস কুকার,
এইটা, তারপর নিচেরটা
এটা রাইস কুকার। এটা হচ্ছে one point eight litre,
one point eight litre একটা রাইস কুকার। এটা একটু আমাদের সামনে এনে দেখান, এটা কিন্তু খুব সুন্দর ড্যাশিং একটা রাইস কুকার, দেখতে বেশ সুন্দর আকর্ষণীয়। ব্ল্যাক কালারের ভিতরে যারা এরকম ব্ল্যাক কালার একটু পছন্দ করেন বা আপনাদের যে অন্যান্য কুকওয়্যার যেগুলো আছে ওগুলোর সাথে যারা ব্ল্যাক কালার আছে সেট মিলিয়ে যদি কিনতে চান তাহলে কিন্তু এটা কিনতে পারেন, খুব সুন্দর। আর ব্ল্যাক এবং অরেঞ্জের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে, এটা কতটুকু?
এটা two one point eight,
One point eight, আর এটার দাম হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখালাম আপনাদেরকে বিভিন্ন রকমের Walton ব্র্যান্ডের যে রাইস কুকার আছে সেই রাইস কুকারের বিভিন্ন ভ্যারিয়েশন, বিভিন্ন দাম এবং এগুলোর ওয়ারেন্টি সম্পর্কে। এখন আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে শোরুমটাতে আমি আজকে আপনাদেরকে বিভিন্ন রকমের রাইস কুকার দেখালাম, হয়তো অনেকগুলো আপনাদের পছন্দ হয়েছে, অনেকে হয়তো চাচ্ছেন যে কিনবেন। যদি আপনাদের অ্যাকুরেট অ্যাড্রেস না দিই তাহলে হয়তো আপনারা আবার মেসেঞ্জারে লিখবেন যে আপু আমাদেরকে তো অ্যাড্রেস বললেন না, তাহলে এখন কি হবে। আর সবচেয়ে বড় কথা, আমার কমেন্ট সেকশনটা ডিসেবল করাতে আপনারা অনেকেই অনেক প্রবলেম ফেস করছেন, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু ভিউয়ার্স, আমি হেল্পলেস কিছু করার নেই, কিছু খারাপ মানুষের জন্য, খারাপ মানুষকে অ্যাভয়েড করার জন্য আমার বাধ্য বাধ্য হয়ে আমি কমেন্ট সেকশনটা ডিসেবল করেছি। কোনো সমস্যা নেই, আমি সবসময় আপনাদের পাশে পাশে আছি, কাছে আছি, বা আপনাদের কথা বিবেচনা করে আমি কাজ করে যাব, করছি, করব আগামী দিনেও। তো ভিউয়ার্স, এখন আর দেরি না করে আমি আপনাদেরকে এই যে আমি যে শোরুমটিতে এসেছি Walton প্লাজা, সেটা আমি আপনাদেরকে ঠিকানাটা বলে ভিউয়ার্স, এটা হচ্ছে Walton প্লাজা। আমি আপনাদেরকে কার্ডটা জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে এইখানকার যে ম্যানেজার উনি হচ্ছে মনিরুল ইসলাম রানা।
এখানে সেল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আমি নাম্বারটা বলবো তখন কিন্তু আপনারা লিখতে পারেন, বা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়েও কিন্তু নাম্বারটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে zero one six seven eight zero four eight five six two. আমি আবারও বলছি zero one six seven eight zero four eight five six two. আমি আবার বলছি আরেকটা number zero one seven double one double two one double six three. আবার বলছি আমি এই গ্রামীণ নাম্বারটি zero one seven double one double two one double six three. আর অ্যাড্রেসটা বলছি Walton Walton Plaza, Azimpur branch, sixty four Pilkhana road, Azimpur, Dhaka বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আশা করি এই যে রাইস কুকার সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বলেছি, ঠিকানাও বলে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে তা হচ্ছে কালেক্ট করতে হবে রাইস কুকার এই শোরুমটি থেকে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।